আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট, সার্বিয়ার permit online approve, visa check করার নিয়ম বা ভিসা কিভাবে চেক করব, এই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটি নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, সার্বিয়ার পারমিট আগে বের হয় নাকি পিপিজেড আগে বের হয়? সার্বিয়ার পারমিট আগে বের হয়, তারপর পিপিজেড করা যায়, বা পিপিজেড সহকারে বর্তমান সময়ে সার্বিয়ার পারমিটগুলো ইস্যু হচ্ছে। আপনার পারমিটটি যদি পিপিজেড করা না থাকে তাহলে আপনার এজেন্ট খুব সহজেই বর্তমান সময়ে আপনার পারমিটটি পিপিজেড করে নিতে পারবে। এটি ভাই, দালাল ছাড়া Serbia যাওয়ার কোনো রাস্তা আছে কিনা জানাবেন। আসলে ইউরোপে যেতে হলে পারমিট পাওয়া থেকে শুরু করে ভিসা, ম্যান পাওয়ার পর্যন্ত অনেকগুলো স্টেপে অনেকগুলো কাজ রয়েছে, যেগুলো আপনি একা করা অসম্ভব বলে মনে করি আমি। কিন্তু একজন সঠিক দালাল তার বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বিভিন্ন লোকজন দিয়ে সে এই সকল কর্মকাণ্ডগুলো করিয়ে থাকে। তাই একজন দালালের, সঠিক দালালের শরণাপন্ন হওয়া অবশ্যই আমাদের দরকার, তাহলে আমরা খুব সহজেই ইউরোপে যেতে পারবো। এটি একাকী ইউরোপ যাওয়াটা অনেক ডিফিকাল্ট। ৫ মাস হলো জমা দিলাম, পারমিট পাচ্ছি না কেন ভাই? ৫ মাস হলো জমা দিলেন, পারমিট পাচ্ছেন না কেন, সেটি আপনার দালালই ভালো বলতে পারবে। পারমিট পেতে তো এত সময় লাগার কথা না। তো আর কিছুদিন অপেক্ষা করেন, যদি পারমিট না পান তাহলে ফাইলটি তুলে অন্য কোথাও ভালো এজেন্সি দেখে জমা দিতে পারেন। এটি ভাই, সরকারিভাবে কি Serbia যাওয়া যায়? না ভাই, সরকারিভাবে Serbia যাওয়া যায় না। ভিসা পাওয়ার পরের ধাপগুলো বলেন ভাই, এটা অনেকেই প্রশ্ন করেছেন। তো আসলে ভিসা পাওয়ার পরের ধাপগুলো নিয়ে একটু বলতে গেলে শর্ট করে বলছি। আপনি ভিসা পেয়েছেন দিল্লি এম্বাসিতে, তো আপনার এজেন্ট ভিসা পেয়েছেন এটি আপনাকে ফোন করে জানিয়ে দিল। তার পরবর্তীতে এজেন্ট আপনাকে ভিসার কপিটি অর্থাৎ ফটোকপিটি আপনাকে খুব দ্রুত সময় আপনার হাতে দিতে পারে। তো ভিসার ফটোকপিটি দিলে আপনি ৩ দিনের বিএমইটিতে ট্রেনিং করতে হবে। ৩ দিনের ট্রেনিং শেষে আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটটি নিয়ে আপনি আপনার এজেন্টকে জমা দিবেন এবং এজেন্ট ভিসার কপি এবং সার্টিফিকেট দিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আপনার ম্যান পাওয়ারের জন্য দিবে। ম্যান পাওয়ার কমপ্লিট হলে আপনার এজেন্সি কোম্পানির সাথে কথা বলে একজন কোম্পানির লোক আপনাকে রিসিভ করতে আসবে, কোন দিন আপনার ফ্লাইট দিবে সেই অনুযায়ী আপনার সেই কাঙ্ক্ষিত টিকিটটি কাটা হবে এবং পরবর্তীতে আপনার ফ্লাইট দেওয়া হবে। এই বিষয়টি। অ্যাপ্রুভাল আসে অনলাইন হওয়ার কতদিন পর? আসলে একটা সময়ে প্রথম দিকে যখন সার্বিয়ার কার্যক্রমগুলো চলতো তখন অ্যাপ্রুভাল খুব দ্রুত সময়ে হতো, অর্থাৎ ১৫ থেকে ৩০ কর্মদিবসের মধ্যেই সবগুলো অ্যাপ্রুভাল হয়ে যেত। কিন্তু বর্তমান সময়ে এটি নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কারণ এম্বাসিগত কারণে অ্যাপ্রুভাল হতে কিছুটা বিলম্ব হচ্ছে, তাই সঠিকভাবে এটি বলা যাচ্ছে না বর্তমান সময়ে। এটি ভাই, নেপাল থেকে কি ভিসা হয়? জি ভাই, নেপাল থেকেও ভিসা হয়।
আমার ভিসা হয়েছে কিন্তু দালাল দেখাচ্ছে না কেন? আপনার ভিসা হয়েছে দালাল দেখাচ্ছে না কেন সেটি দালালই ভালো বলতে পারবে। কারণ আমরা যেহেতু দীর্ঘদিন অপেক্ষা করেছি ভিসার জন্য, সেই কাঙ্ক্ষিত ভিসাটি আমরা পেয়ে গেছি। এখন কাঙ্ক্ষিত ভিসাটি পাওয়ার পরে উচিত দালালের খুব দ্রুত সময়ে আপনার হাতে ভিসার ফটোকপিটি পৌঁছে দেওয়া এবং আপনাকে ট্রেনিংয়ের জন্য প্রস্তুতি নিতে বলা বা ট্রেনিং করতে বলা। এটি তো ভিসা হওয়া এটা সৌভাগ্যের বিষয়, খুশির সংবাদ। এটি কেন দালাল দেখাচ্ছে না সেটি দালালই ভালো বলতে পারবে। তো ম্যান পাওয়ার রিজেক্ট হওয়ার কারণ কি ভাই? ম্যান পাওয়ার রিজেক্ট হওয়ার 98% কারণ হচ্ছে ফেক ভিসা। ভিসা রিজেক্ট হলে কি আবার আবেদন করা যায়? জি ভাই, ভিসা রিজেক্ট হলে আবেদন করা যায়। এজেন্ট বলছে 4 মাসে ভিসা করিয়ে পাঠিয়ে দিবে 8,50,000 টাকার বিনিময়ে। আপনার মতামত চাচ্ছি এ বিষয়ে। আচ্ছা, এজেন্ট আপনাকে 8,50,000 টাকার বিনিময়ে 4 মাসে পাঠিয়ে দিবে Serbia, এই বিষয়টিতে আমার বোধগম্য নয়। কারণ বর্তমান সময়ে পারমিট পেতেই 2 থেকে 3 মাস সময় লাগছে। আবার পারমিট অনলাইন করলে অনির্দিষ্ট সময় বলা যাচ্ছে না কখন পারমিটটি অ্যাপ্রুভাল হয়। আবার অ্যাপ্রুভাল হলে 15 কর্মদিবসের মধ্যে আপনার ভিসা পাবেন। ভিসা পাওয়ার পরে আবার ম্যান পাওয়ার করিয়ে যেতেও কিছুটা সময় লাগছে। তো সব কিছু মিলিয়ে আপনার কিভাবে 4 মাসের ভিতর আপনাকে ফ্লাইট দিবে এ বিষয়ে আমি বোধগম্য নই। আপনি অবশ্যই বিষয়টি সতর্ক থাকবেন। এটি এজেন্ট আমার ইমেল নাম্বার চাচ্ছে কেন? এজেন্ট আপনার ইমেল চাচ্ছে আপনার পারমিটটি অনলাইন করার জন্য। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কতদিন হয় ভাই? পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 3 মাস হয়ে থাকে। কোম্পানি যদি এম্বাসিতে মেইল করে তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু ভাই বলবেন? কোম্পানি যদি আপনার এম্বাসিতে মেইল করে তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা 100%। কারণ কোম্পানির কারণেই এম্বাসি চিন্তা করবে যে এই ওয়ার্কারটি খুব দ্রুত সময়ে কোম্পানিতে প্রেরণ করা প্রয়োজন, তাই খুব দ্রুতই আপনার ফাইলগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হওয়ার 7 থেকে 10 কর্মদিবসের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। এটি সবচেয়ে বেশি যে প্রশ্নটি আমাকে বিভিন্ন ভিডিওর নিচে করেছে সেই প্রশ্নটি নিয়ে এখন কথা বলছি, সেটি হচ্ছে ভাই আমি ভিসা পেয়েছি, চেক করব কিভাবে? এই গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আজকে কথা বলছি। সেটি হচ্ছে আপনার মোবাইল বা কম্পিউটারের গুগল ক্রোমে গিয়ে আপনি সার্চ দিবেন Serbia embassy of New Delhi পেজে যাবেন। তো সেখানে ঢুকার পর আপনার দুটি মেইল আছে, ভিসা কোয়ারি মেল এবং জেনারেল মেইল। তো আপনার ভিসা কোয়ারি মেইলে আপনি সেখানে গিয়ে লিখবেন যে আপনার নাম কি, অর্থাৎ এভাবে লিখবেন যে আমার নাম মাহফুজ, আমার পাসপোর্ট নাম্বার ডট ডট ডট, তারপরে আমি ভিসা পেয়েছি, ভিসাটি সঠিক না রিয়েল এ বিষয়ে জানতে চাচ্ছি, প্লিজ দয়া করে বলবেন এটি, এই আর কি। তো যেটি ইংলিশে বলতে গেলে এরকম হয় যে my name is Mahfuz, my passport number is dot dot dot. I want to know if my visa is real or fake, please reply. আমি ইংলিশে যে কথাগুলো বলেছি সেই কথাগুলোকে আপনি সেই মেইল বক্সে লিখে প্রেরণ করবেন। আশা করি অবশ্যই আপনার একটি রিপ্লাই আসবে কিছুদিনের ভিতর, সেটি 7 বা 15 কর্মদিবসের ভিতর আসতে পারে। সেইটির মধ্যে জানিয়ে দেওয়া হবে আপনার ভিসাটি কি রিয়েল নাকি ফেক। যদি ফেক হয় তাহলে ফেক উল্লেখ করে দিবে শুধু, আর রিয়েল হলে অনেক সময় উত্তর দেয়, অনেক সময় উত্তর দেয় না, সেটি বলা যায় না। তবে ইদানিং একটি বিষয় আসলে এখানে শোনা যাচ্ছে, সেটি হচ্ছে এম্বাসিতে মেইল করলে এম্বাসি সবার সঠিকভাবে প্রশ্নের জবাব দেয় না, এটি একটি সমস্যা। আশা করি আপনি যদি ট্রাই করেন এই পদ্ধতিতেও আপনার কাঙ্ক্ষিত ফলাফলটি পেতে পারেন। আপনি ট্রাই করে দেখবেন, যেহেতু ভিসা পেয়েছেন। এম্বাসি যদি জানায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না জানায় তাহলেও সমস্যা নেই। আরেকটা পদ্ধতি আছে, সেটি হচ্ছে আপনার ভালো ভালো যে এজেন্সিগুলো আছে ঢাকাতে নাম করা, যারা বিভিন্ন দেশের ইউরোপের কাজ করে, সে সকল একটি এজেন্সিতে গিয়ে আপনার ভিসাটি দেখাবেন। আশা করি ভিসাটি দেখলে অনেকটাই বলে ফেলতে পারবে, যারা ইউরোপ নিয়ে কাজ করে তারা ধরে ফেলতে পারে যে এটি কি রিয়েল না ফেক। এই একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে আপনি একটু চালাকি করে আপনার এজেন্টকে বলবেন খুব দ্রুত সময় আপনার ম্যান পাওয়ার করার জন্য, কারণ আমরা সকলেই জানি যে ম্যান পাওয়ার করতে গেলে একটি ভিসা যদি রিয়েল হয় তাহলে 100% আপনার ম্যান পাওয়ারটি হবে, আর যদি ফেক হয় তাহলে আপনার ম্যান পাওয়ারটি হবে না। তো একমাত্র এই বুদ্ধিটি খাটিয়ে ম্যান পাওয়ার করার মাধ্যমে আপনি শিওর হয়ে যেতে পারবেন যে আপনার ভিসাটি কি ফেক না রিয়েল এটি। তো যারা ভিসা পেয়েছেন তারা আতঙ্কিত হবেন না বা দ্বিধাগ্রস্ত হবেন না যে আমি কি ফেক ভিসা নিয়ে ঘুরছি কিনা বা দালাল এতদিন পর আমাকে ফেক ভিসা ধরিয়ে দিল কিনা, এই বিষয়টি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। একটু ট্রাস্ট রাখুন, পরবর্তীতে আপনি এই তিনটে স্টেপের মাধ্যমে জেনে যেতে পারবেন আপনার বিষয়টি রিয়েল না ফেক এটি। তো আরেকটি প্রশ্ন রয়েছে এখানে, সেটি হচ্ছে কেউ বলে থাকা কোম্পানির আর কেউ বলে খাওয়া কোম্পানির, আবার অনেকে বলে থাকা খাওয়া দুটোই কোম্পানির। তো আসলে কোনটি সঠিক এই বিষয়টি নিয়ে একটু মতামত দেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন কোন কাজে সেটি আপনার এজেন্ট ভালো বলতে পারবে। সেই কোম্পানি আপনাকে থাকা তো 100% দিবে, কারণ সব কোম্পানি থাকা ফ্যাসিলিটি 100% দেয়। খাওয়ার বিষয়টা অনেকে ফুড ফ্যাসিলিটি থেকে আপনাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিবে আপনার হাতে, আপনি নিজেরটা নিজে বাজার করে খাবেন এটি। আবার অনেক কোম্পানি দেখা গেছে স্যালারি ভালো মানের দেয়, তাই থাকা খরচ থাকাটা দিয়ে দেয়, স্যালারি ভালো মানের দেয় তাই খাওয়া খরচটা দেয় না এটি। তো সব কিছু মিলিয়ে থাকা খাওয়া কোম্পানি দিবে অনেক কোম্পানি, আবার অনেক কোম্পানি থাকা দিবে কিন্তু খাওয়া দিবে না, খাওয়ার টাকাটি দিয়ে দিবে এটি। তো আপনার সাথে যে ধরনের চুক্তি হয়েছে সেই চুক্তিপত্রেই এটি উল্লেখ থাকবে কন্ট্রাক্ট পেপারে, তাই এটি সম্পর্কে সঠিকভাবে বলা কঠিন। আপনার সাথে যে ধরনের কন্ট্রাক্ট হয় সে কন্ট্রাক্ট পেপারে এগুলো উল্লেখ থাকবে এই বিষয়টি।
আজকের ভিডিওর শেষে দুটি কথা বলবো, দুটি টিপস দিব। সেই দুটি টিপসের মধ্যে প্রথম টিপসটি হচ্ছে, আমরা খেয়াল করেছি যে আমাদের Serbia সংক্রান্ত যে ধরনের ফেসবুক পেজগুলো রয়েছে সেই ফেসবুক পেজগুলোর মধ্যে অনেকেই ভিসা পেয়েছি, ভিসা ডান বা ভিসা প্রসঙ্গে কিছু প্রলোভন তথ্য দিচ্ছে এটি, বা অনেক এজেন্টই আছে সেখানে চালাই করে লিখছে 15টি ভিসা ডান করে দিয়েছি এরকম সেরকম। তো আপনারা একটু সতর্ক থাকবেন এই বিষয়টি। অনেক ভাই ব্রাদার বাংলাদেশি সহজ সরল মনে রয়েছে, তারা ওই এজেন্টের তথ্য দেখে ওই এজেন্টের কাছে গিয়ে অনেকে ফাইল জমা দিয়ে ফেলবে। এটি তো আপনি ভালোভাবে শিওর হবেন যে সে যে ভিসা পেয়েছে 15টি, সেই 15টি ভিসা বা যে কয়টি ভিসা পেয়েছে সেগুলো সঠিক কিনা এবং আদৌ সে ম্যান পাওয়ার করাতে পারছে কিনা এবং সে লোক পাঠাচ্ছে কিনা, এই বিষয়গুলো সঠিক হয় তার পরবর্তীতে তাকে ফাইল দিতে পারবেন এটি। আর দ্বিতীয় কথাটি হচ্ছে, যারা বর্তমানে পাসপোর্ট করেননি, ইউরোপে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, তারা পাসপোর্ট করবেন, অবশ্যই পাসপোর্ট পাবেন। এবং বাংলাদেশ থেকে পাসপোর্ট করার পর আপনি সবসময় মনে রাখবেন, পাসপোর্টের যে সিগনেচার বা সাইন জায়গাটি রয়েছে সেখানে আমরা সকলেই একটি কাজ করে ফেলি, সেটি হচ্ছে আমরা বাংলায় লিখে ফেলি সিগনেচারটি। যেমন আমি আমার পাসপোর্টে মাহফুজ বাংলায় দিয়ে ফেলেছি, এরকম অনেক ভাই ব্রাদার বর্তমানে সার্বিয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছেন, তারাও আপনার সিগনেচারটি বাংলায় দিয়ে দিয়েছেন। কিন্তু ভবিষ্যতে যারা পাসপোর্ট করবেন তারা সকলেই পাসপোর্টের নিচে আপনার ইংরেজিতে সিগনেচারটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ইংরেজিতে সিগনেচার দিলে এটি অনেক বেশি গ্রহণযোগ্য হবে আপনার ইউরোপের বিভিন্ন কাজের ক্ষেত্রে। এটি সবাই সতর্ক থাকবেন। তো যাক, আজকের ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আর দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। নতুন নতুন আপডেট পেতে আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিওতে উৎসাহিত করুন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।